বন্ধুরা, উল্টোরথ বা বাহুড়ায় জগন্নাথ, বলরাম ও সুভদ্রা মাসির বাড়ি ভ্রমণ সেরে ফিরে গেছেন তাদের নিজের ধাম শ্রীমন্দিরে। আজ শ্রীক্ষেত্রে জগন্নাথদেব, বলরাম ও সুভদ্রা মা সোনাবেশে সুসজ্জিত। কাল হবে অধরপণা অনুষ্ঠান। ঠিক তারপর দিনই নীলাদ্রি বিজয় অনুষ্ঠান দিয়ে শেষ হবে পবিত্র রথযাত্রার অনুষ্ঠান। এর সাথে সাথে চলেছে বন্ধুরা রন্ধনশালা বা রসুইঘরের বিশাল আয়োজন, অর্থাৎ ছাপ্পান্ন ভোগের প্রস্তুতি। নমস্কার বন্ধুরা, সম্পূর্ণা সোমা চ্যানেলে আরও একটি নতুন ভিডিও সবাইকে স্বাগত। দেশের সব থেকে প্রসিদ্ধ তীর্থক্ষেত্রগুলির মধ্যে অন্যতম হল পুরীর জগন্নাথ মন্দির। ভগবান বিষ্ণুর চার ধাম হল বদ্রীনাথ, রামেশ্বরম, দ্বারকা এবং পুরী। এই চারটি তীর্থস্থানের সাথে সম্পর্কিত কিংবদন্তি অনুসারে ভগবান বিষ্ণু রামেশ্বরমে স্নান করেন, বদ্রীনাথে ধ্যান করেন, দ্বারকায় ঘুমান এবং পুরীতে ভোজ গ্রহণ করেন। তাই পুরীর জগন্নাথ মন্দিরের একটি গুরুত্বপূর্ণ অংশ হল রসুইঘর বা রান্নাঘর, যেখানে ভক্তরা নিয়মিত প্রতিদিন শুদ্ধ আচারে তিন দেবতার জন্য ছাপ্পান্ন ভোগের আয়োজন করে থাকেন। যদিও পুরীর মন্দিরে প্রতিদিনই নিয়মিতভাবে জগন্নাথ দেবের জন্য ছাপ্পান্ন ভোগের আয়োজন করা হয়ে থাকে, কিন্তু রথযাত্রায় ভক্ত সমাগমের জন্য আরও বৃহৎভাবে এই আয়োজন করা হয়ে থাকে। তাই পুরীধামে জগন্নাথদেবের মহাপ্রসাদ যেখানে রান্না করা হয় সেটিকে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম রান্নাঘর বলে অভিহিত করা হয়। কথিত আছে, জগন্নাথদেবের জন্য তৈরি করা ভোগ কখনো বাড়তিও হয় না বা কখনো কমও পড়ে না। পুরো মহাপ্রসাদের জন্য রান্নাটা করা হয় মাটির পাত্রে। এখানে কোনো পুরনো পাত্র ব্যবহার করা হয় না, প্রতিদিন নতুন নতুন পাত্রেই রান্না করা হয়। তাছাড়া এখানে কোনো ধাতব পাত্র বা কোনো ধাতব যন্ত্রপাতি ব্যবহার করা হয় না। ভোগের পাত্রে ভোগ রান্না করার সময় কোনো হাতা, খুন্তি বা এ জাতীয় কোনো জিনিস স্পর্শ করা হয় না। সারা বছর জগন্নাথ মন্দিরের পিছনে একটি বিরাট হেঁসেলেই তৈরি হয় প্রভুর ভোগ। একে স্থানীয় ভাষায় বলা হয় রসুই ঘর। রসুই অর্থাৎ রান্না। পুরীর মন্দির দর্শন করতে গিয়ে আপনারা হয়তো লক্ষ্য করেছেন, মন্দিরের দক্ষিণ পূর্ব দিকে রয়েছে এই রসুই ঘর। রসুই ঘরে রয়েছে সাতশো বাহান্নটি উনুন। হেঁসেলে ভোগ তৈরির কাজ করেন ছশো জন রাঁধুনি এবং তাদের সাহায্যের জন্য থাকেন প্রায় চারশো জন সেবক। শ্রীমন্দিরের এই রান্নাঘরে আগের থেকেই বংশ পরম্পরায় যারা রান্না করে আসছেন সেই রসুইয়া অর্থাৎ রাঁধুনিরা রান্না করে থাকেন। স্থানীয় ভাষায় বলা হয় রসুইয়া অর্থাৎ রাঁধুনি। সুরাস বা মহাসুরাস বলেও এদের অভিহিত করা হয়। শ্রীমন্দিরে ভোগ রান্নার সময় এইসব রাঁধুনিদের আগে খেয়ে নিতে হয়, তারপর স্নান করে ভিজে কাপড়ে শুদ্ধ মনে মাটির পাত্রে কাঠের জ্বালানি দিয়ে ভোগ রান্না করতে হয়। এই রসুইঘরটি প্রায় একশো পঞ্চাশ ফুট লম্বা, একশো ফুট চওড়া। হেঁসেলের উচ্চতা প্রায় কুড়ি ফুট। হেঁসেলের মধ্যে প্রায় বত্রিশটি কক্ষ রয়েছে। পুরীধামে জগন্নাথদেবের ছাপ্পান্ন ভোগের রান্নাটিও একটি ঐতিহ্য। একটি বিশেষ অভিনব পদ্ধতি মেনে এই ভোগ রান্নাটির কাজ করা হয়ে থাকে। প্রতিটি উনুনের একটি করে বড় মুখ থাকে, তার চারপাশে আরও বেশ কয়েকটি ছোট ছোট মুখ থাকে। উনুনের মুখে সবচেয়ে বড় মাটির হাঁড়িতে অন্ন বসানো হয়। তার উপরে সাতটা থেকে নটা পর্যন্ত ক্রমশ ছোট হতে থাকা হাঁড়িতে নানা ধরনের তরকারি, পায়েস রান্না করা হয়ে থাকে। একেবারে নিচের পাত্র থেকে ওঠা বাষ্পের ভাপে রান্না হয় উপরের পাত্রগুলিতে থাকা শাকসবজি, অন্ন এবং মিষ্টান্ন। রান্নার সময়ে অন্ন কিংবা শাকসবজিতে কোনোভাবেই হাত দেওয়া যায় না বা নাড়াচাড়া করা হয় না। বিস্ময়করভাবে সবার আগে সবচেয়ে উপরে থাকা পাত্রটি রান্না শেষ হয়, তারপরে রান্না শেষ হয় তার ঠিক নিচে থাকা পাত্রটি। এভাবে সবশেষে সুসিদ্ধ হয় শেষ হাঁড়ির ভোগ। মাটির হাঁড়ির মধ্যে ফুটন্ত জলে সবজি এবং মশলা দিয়ে চলতে থাকে মহাপ্রভুর রান্না। চিনি নয়, রান্নায় ব্যবহার করা হয় গুড়। এছাড়া কোনো রকম গুঁড়ো মশলা নয়, বাটা মশলার ব্যবহার করা হয়। মশলার মধ্যে থাকে বড় এলাচ, ছোটো এলাচ, দারচিনি, আদা, কালো সর্ষে, জোয়ান, লবঙ্গ, জায়ফল, হলুদ এবং নুন। কোনো ধরনের বিদেশি সবজি ব্যবহার করা হয় না এই ভোগে। পেঁপে, আলু, টমেটো, কাঁচা লঙ্কা জাতীয় কোনো রকম আনাজ প্রসাদ রান্নায় ব্যবহারের চল নেই। মূলত দেশীয় সবজি যেমন রাঙা আলু, পটল, ঝিঙে, কাঁচকলা, কাঁকরোল ইত্যাদি দিয়ে মহাপ্রভু জগন্নাথ দেবের ভোগ রান্না করা হয়ে থাকে। মহাপ্রভু জগন্নাথ দেবের এই রসুইঘর অর্থাৎ রান্নাঘরে মূলত ছাপ্পান্নটি পদ রান্না করা হয়। এই পদগুলোকে মূলত দুটি ভাগে ভাগ করা হয়। একটিকে বলা হয় পাক্কা আর একটিকে বলা হয় শুখা। পাক্কা বলা হয় সেইগুলি যেগুলি সেদ্ধ করা হয়, যেমন চাল, ডাল, খিচুড়ি এবং সব রকমের সবজি। অন্যদিকে শুখা বলা হয় গজা, মিষ্টি আর বিভিন্ন ধরনের পিঠেকে। এখন জেনে নিন এই ভোগ রান্নার ক্ষেত্রে কোন জল ব্যবহার করা হয়। রন্ধনশালার চত্বরে দুটি কুয়ো আছে, যাদের নাম গঙ্গা ও যমুনা। কুয়োগুলির ব্যাস দশ ফুট, গভীরতা প্রায় একশো ফুট। এই কুয়ো দুটির জল ব্যবহার করে নিয়মিত প্রত্যেক দিন মহাপ্রভুর ছাপ্পান্ন ভোগ রান্নার কাজটা করা হয়ে থাকে। এই হেঁসেল ঘর কিংবা রসিঘরের ভিতর সাধারণে প্রবেশ নিষিদ্ধ হলেও চারপাশে ঘুরে দেখার সুযোগ ভক্তরা পান। জগন্নাথদেবের মন্দিরের উত্তর পূর্ব কোণে আছে আনন্দবাজার। জগন্নাথদেবের মন্দিরে রান্না হেঁসেল থেকে আসে আনন্দবাজারে। সেখান থেকে লক্ষ লক্ষ ভক্ত রোজ এই মহাপ্রসাদ কিনে খান। বছরের পর বছর এই ভোগের স্বাদ কিন্তু একরকমই থাকে।
মহাপ্রসাদ শব্দটি এসেছে মহা অর্থাৎ মহান এবং প্রসাদ অর্থাৎ অনুগ্রহ বা নৈবেদ্য শব্দ দুটি থেকে। এটি মূলত ভগবান জগন্নাথ দেবকে নিবেদন করার পর তার প্রসাদ বা অনুগ্রহ হিসাবে গণ্য করা হয় এবং ভক্তদের মধ্যে বিতরণ করা হয়। এটিকে মহাপ্রসাদ বলার কারণ হলো এটি সাধারণ প্রসাদের থেকে আলাদা এবং বিশেষ তাৎপর্য বহন করে। পুরীর মন্দিরে ভগবান জগন্নাথ দেবকে নিবেদিত ছাপ্পান্নটি ভোগ মহাপ্রসাদ বলা হয়। এই প্রসাদ প্রথমে জগন্নাথ দেবকে নিবেদন করা হয়, তারপর মা বিমলাকে দেওয়া হয় এবং এরপর ভক্তদের মধ্যে বিতরণ করা হয়। এটি মহাপ্রসাদ হিসেবে বিবেচিত হওয়ার কারণ হলো এটি নিবেদন করার আগে এবং পরে বিশেষ আচার অনুষ্ঠান পালন করা হয়। এর মধ্যে অন্যতম হলো এটি মা বিমলার উদ্দেশ্যে নিবেদন করা হয় এবং তারপর তা মহাপ্রসাদ হিসেবে গণ্য হয়। তাই পুরীর এই প্রসাদকে মহাপ্রসাদ বলা হয়, যা ঈশ্বরের বিশেষ অনুগ্রহ হিসাবে বিবেচিত। আজকের ভিডিওটি আজ এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আবার আসবো এরকম নতুন নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন। সমাপ্ত। ধন্যবাদ।